বন্ধুরা, তো আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো ভিডিওটার প্রসঙ্গ আমি জানি না যে কতজন ঠিক, তার আগে একটা কথা বলে নিই, এটা না বললে ভিডিওটা অসম্পূর্ণ হবে, কেননা আমার কথার ওপরেই এই ভিডিওটা নির্ভর করছে আর কি। তো আজকে আমি নাম ধরেই বলছি, রিম্পার আমি একটা ভিডিও দেখেছি। তো ভিডিওটা হচ্ছে তোমার প্রথম ভিডিও আজকের হবে না দ্বিতীয় ভিডিও করেছে ঠিক বলতে পারছি না আমি। তো সে যে ভিডিও ভিডিওটার মধ্যে ও আর কি সিঁদুর নিয়ে কথা বলেছে। তো সত্যি বলবো বন্ধুরা যে আজকে মানে বহুদিন পরে, মানে সুতপার পরে আর কি কারোর ভিডিও নিয়ে যদি আমি হেসে থাকি তাহলে হচ্ছে সেটা রিম্পার ভিডিও নিয়ে। যে আমার এত ভালো লেগেছে ভিডিওটা, মানে কি বলবো সত্যি। আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, যে কন্ট্রোভার্সি দেখি না কারোর সে কথাটা ভুল হবে, সবারই দেখি, শিল্পীর ভিডিও দেখি, তারপরে হচ্ছে তোমার আরও যারা যারা আছে দেখি, কিন্তু এতটাও দেখা হয় না, সবাইকেই একটু টাচ করে করে বন্ধুরা চলে যাই। কিন্তু আজকে হঠাৎ করে তো হয়তোবা বহুদিন পরেই রিম্পার একটা ভিডিও দেখলাম, দেখে আমার মনে হয় যারা যারা দেখেছো কিংবা দেখোনি তারা দেখো ভিডিওটা, যে এত হাসি পেয়েছে। ছিল কিন্তু কন্ট্রোভার্সি, কিন্তু ভিডিওটার মধ্যে এত সুন্দরভাবে এক্সপোজ করেছে যে মানে সত্যি সত্যি বলবো খুব ভালো লেগেছে আমার। অনেক দিন পরে আর কি, সুতপার পরে আবারও বলছি যে যদি কন্ট্রোভার্সিতে মানে একটু মানে হাসি, মানে একটু প্রাণ খুলে হেসেছি তো আমি রিম্পার ভিডিও দেখে। কেননা একটা সময় সুতপাও খুব সুন্দর অভিনয় করে করে দেখাতো, যেটা খুব ভালো লাগতো, ওর সাথে ম্যাচ করে যেত। কিন্তু আমাদের সবার থেকেই ধীরে ধীরে আমি বলতে পারবো না যে ব্লগের মাধ্যম দিয়ে কি দেখাতে চেয়েছিল, কি হয়ে গেল, হ্যাঁ তো দেখাতে চেয়েছিল হয়ে গেল, আর সেটা নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে, সেটা ও নিজেও জানে যে ব্লগে যে সমস্ত দেখানো হয় সে সমস্ত নিয়ে ও নিজেও কন্ট্রোভার্সি করেছে। তো সেটার এক রূপ দিতে গিয়ে প্রায় প্রত্যেকের ক্ষেত্রেই অন্যরকম রূপ হয়ে যায়, এটা ঘটনা। সেটা ও হয়তো করতে গিয়ে ও হয়তো না ও করে বুঝেছে যে যেভাবে হয়তো ও দানটা ফেলেছিল সেটা সম্পূর্ণ অন্যরকমভাবে চলে গেছে। তো যাই হোক বন্ধুরা, কথাটা সেখানে না, কথাটা হচ্ছে যেটা মানে রিম্পার প্রসঙ্গে কথাটা বললাম, ভিডিওটার বলার কারণটাই এটা, মানে যেটা আমি এখন তোমাদেরকে বলতে যাচ্ছি বলতে যাচ্ছি হচ্ছে বন্ধুরা, এটা যদি তোমরা কথাটা আমার বোঝো আর যদি বলো যে হ্যাঁ বলছে কেন ছাড়বে, বলবেই, অবশ্যই বলবে, মেয়ে বলে কি দমে থাকবে, তো সেটা একটা তোমাদের কাছে নেওয়ার ব্যাপার। দেখো আমার এই কথাগুলোর সাথে তোমরা একমত নাকি আর কি। আজকে যে ছেলে আর মেয়ে যখন কন্ট্রোভার্সি হয় তখন কিন্তু মানে সে কন্ট্রোভার্সি আমার অন্তত দেখতে ভালো লাগে না। হ্যাঁ, যে মানে ছেলের যদি কোনো দোষ থাকলো হয়তো আমি বললাম, আমার যদি কোনো দোষ থাকলো ধরো ছেলেটা বলল, কিন্তু আদার্স বহু মেয়ে মানুষ এই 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 মানে জোনটাতেই চলছে, কিন্তু তাদের সবাইকে আমি অ্যাভয়েড করে সেই ছেলেটাই যা বলছে তাকেও সেম পরিমাণে আমি রিপ্লাই দেওয়াটা আর কি। হ্যাঁ, তো সেটাকে আমি এই একটু কথা বললাম, সরি, কি জানি খাচ্ছে বলো তো দেখি। আচ্ছা যাই হোক বন্ধুরা, তো এবার মানে যে কথাটা আমি তোমাদেরকে ঠিক একটু গুছিয়ে পরিষ্কার করেই বলতে চাচ্ছি, আজকে যখন আমি সুতপার যখন এই কন্ট্রোভার্সিটা সুতপা ক্রিয়েট করলো আর কি, তো ক্রিয়েট করার পরে বন্ধুরা তাতে তোমার মানে এখন দেখো বহু মেয়ে মানুষ কন্ট্রোভার্সি তারা বিভিন্নভাবে বলছে, সেটা শুনতে আমি কিংবা আমার মতন বহু দর্শকের কিন্তু খুব একটা খারাপ লাগছে না, যেহেতু মেয়ে মেয়ে ব্যাপারটা হচ্ছে। কিন্তু যখন একটা মেয়ে আরেকটা ছেলেকে বলবে রিটার্নে তো তাকেও শুনতে হবে, তাই না? তো আজকে সেই জিনিসটা আমার মনে হয় সুতপার যে নিজস্ব মানে ভিউয়ার্স আছে আর কি, তাদের হয়তো এটা ভালো লাগছে না, তারা হয়তো এটা নিতে পারছে না। হ্যাঁ, এবার কি হয়েছে, এবার সেই ছেলেটাকে যদি আমরা অপমান করি, সে যদি তার এবার কি হয়েছে, আবার বলছি বন্ধুরা, মানে কথাটাকে তোমরা ঠিক কিভাবে নিতে পারছো কিংবা আমি কিভাবে বোঝাতে চাচ্ছি, আমি সম্পূর্ণভাবে চেষ্টা করছি হান্ড্রেড পারসেন্ট দিয়ে তোমাদেরকে বোঝাতে, সেই কারণে আমি গেল কালকে আসি মানে আসতে পারিনি, এটাই আমার টপিকটা ছিল আর কি। দেখো প্রত্যেক দিনের ব্লগ দেখে দেখে টপিক করাটা একটু মুশকিলই আমার জন্য হয়ে যায়। যাই হোক বন্ধুরা, ওগুলো কথা বাদ দাও, তো মুশকিল হয়ে যায়, তো সেই কারণেই আর কি আমি বলতে আসছি যে এবার আমি কিংবা আমার মতন আরও ভিউয়ার্স যারা আছে তারা এই যে মেয়ে মেয়ের যে ব্যাপারটা হয়, কন্ট্রোভার্সিটা আমি বেশি দেখেছি মেয়ে মেয়ে, তো হয় যখন তারা কিছু সাপোর্টার মেয়ের থাকে কিছু, হ্যাঁ, তো যে এভাবে সবাই কিছুটা মানিয়ে নিতে পারে। যখন সুতপাও বসে তার বউ প্রসঙ্গে, তার ছেলে প্রসঙ্গে কিংবা আদার্স প্রসঙ্গে বলছে, তখন ছেলেটাও চিন্তা করবে যে আমিও তোর মান সম্মান নষ্ট করে দিব। তো যথেষ্ট পরিমাণে দুজনেই ও বলেছে ও বলেছে, হাতের ভঙ্গিমা করে বিভিন্ন ধরনের, যেগুলো কানে কিংবা চোখে অন্তত আমার খুব খারাপ লেগেছে দেখতে, তোমাদের কতটা লেগেছে জানি না। এখন তোমরা যদি বলো যে না ও বলছে তো ও ছেড়ে দিবে কেন, ও বলছে তো ও ছেড়ে দিবে কেন, অবশ্যই এই জায়গাটাতেও পয়েন্ট আছে। কিন্তু বন্ধুরা আমি একটা কথা বলবো, যখন সুতপা এত বড় ডিসিশান নিয়েছে কিংবা বলেছে, তখন যেহেতু কন্ট্রোভার্সির মহলে অনেক বড় ক্রিয়েটার, তো সেখানে অবশ্যই সবাই সেখান থেকে, সে ছেলে কন্ট্রোভার্সি হোক কিংবা সে মেয়ে কন্ট্রোভার্সি হোক, কিছু সে তুলে নিবেই, নিয়ে সে বলবেই। এবার তাদের সাথে তাদের আগে পরিচয় ছিল, মাঝখানে কিছু ঝগড়াঝাটি হয়েছিল, সেগুলো অনেক নতুন ভিউয়ার্স আমার মতন যারা আছে তারা হয়তো সেসব জানেই না, পুরনোরা কিছু জানে, আমাদের আমরা যারা এসবের সঙ্গে টাচ নেই তারা আমরা কিছুই জানি না। তাই কাজ কাজে কাজেই না ছেলে কন্ট্রোভার্সি না সুতপা কন্ট্রোভার্সি, দুজনকেই আমরা ঠিকভাবে বিচার করতে পারবো না যে কে সঠিক, কে মিথ্যে কথা বলছে আর কে ভুল কথা বলছে। তো যে জায়গাটায় আমার আপত্তি, জানি না বন্ধুরা সেই জায়গাটায় তোমাদেরও আপত্তি কিনা, যে মানে একটা ছেলে মানুষকে একটা ছেলে মানুষ একটা মেয়ে মানুষকে বলা, কিংবা একটা মেয়ে মানুষ একটা ছেলে মানুষকে বলা, আগে তো মানুষ তারপর জেন্ডার ভাগ হয়েছে, ভাগ হয়েই আমরা ছেলে মেয়ের মধ্যে ভাগ হয়েছি, তাই তো? তো তখন সেই জিনিসটা আমার মনে হয় শুনতে খুব খারাপ লাগে। তো এবার রিম্পা প্রসঙ্গে কেন বললাম বন্ধুরা, তো আমার মনে হয় যে আবারও বলছি কথাটা, আমার একটু আজকে অসুবিধা হচ্ছে আর কি, মানে শারীরিক প্রবলেমটার জন্য ব্যাপার আমার এখানটাই। এবার রিম্পা প্রসঙ্গে বললাম, এবার অনেক মানে ক্রিয়েটারই আছে মেয়ে মানুষ যারা অনেক কিছু বলছে, ধরো বোতল সম্বন্ধে বলছে, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের স্বামী নিয়ে বলছে। তো এবার রিসেন্ট আরেকটা জিনিস উঠেছে কাল, তোমরা বিশ্বাস করবে না আমার এত শরীর খারাপ, আমি মোবাইলটা নিয়ে শুয়েছি, তখন বোধহয় পাঁচটা টাচটাই হবে, অত ঘড়ি টড়ি না আমার মনে থাকে না কখন কি দেখি আর কি। যাই হোক, তো আমি যেন চেষ্টা করি ভিডিও দেখার সাথে সাথে বলে দিতে, হ্যাঁ। তো যাই হোক, আমার একটু মনে থাকে না টাইমটা আর কি। তো দু দু মিনিট ভিডিওটা হয়েছিল লাইভটা প্রথমটা, তো সেই লাইভটা কিন্তু কেটে গেল। তো এখন দেখো বিভিন্ন লোক বিভিন্নভাবে বলছে, তো আমিও একটু শারীরিক অসুস্থ ছিলাম সত্যিই বন্ধুরা, আমি সেটা স্কিপ করে গেছি হয়তো, কেন কিসের জন্য, যাই হোক সেটা আমার ডাজ not ম্যাটারকে, আমার ওটা কোনো মানে আমি ওটা নিয়ে কোনো ন্যারেটিভ তৈরি করতে চাই না। তো যাই হোক, কন্ট্রোভার্সি যখন তারা বিভিন্নভাবে সেটা করবে, এখানে আজকে মানে আমিও যদি সে পরিমাণে প্রফেশনাল কন্ট্রোভার্সি হতাম হয়তো বা আমিও সেটা নিয়ে করতাম। এখানে কোনো রকম আমি কিছু অপরাধ দেখতে পাচ্ছি না। তবে বিভিন্ন ক্রিয়েটাররা বিভিন্নভাবে কিন্তু কন্ট্রোভার্সি করছে, কেউই কিন্তু কম না, কারোরই কিন্তু সেরকম কোনো ভিউজ কম হচ্ছে না। কিন্তু আমার প্রসঙ্গ বন্ধুরা, যে আমি যদি যে কোনো একজন ক্রিয়েটারকে ত্যাগ করি তাহলে কি সেখানে আমার মান সম্মানটাই বড় হয়েই নিশ্চয়ই দাঁড়াবে।
নিশ্চয়ই দাঁড়াবে। এবার সুতপা যেটা গালি দিচ্ছে আর ছেলে কন্ট্রোভার্সি যেটা গালি দিচ্ছে, আমরা কারোরটাই বুঝতে পারছি না, কিন্তু দুজনের ক্ষেত্রেই আমাদের খারাপ লাগছে। ছেলের হিসাবে খারাপ লাগছে যে মেয়েকে বলছে, মেয়ের হিসাবে খারাপ লাগছে যে ছেলে বলছে। তাহলে এত কন্ট্রোভার্সি মানুষ করছে এই সুতপার এই প্রসঙ্গটা নিয়ে। তুমি যদি আগে মনে করো থাক, আগে যা হয়েছে হয়েছে, এখন আমি এ সমস্ত নিয়ে আর কোনো আলোচনা, মানে ছেলে কন্ট্রোভার্সি তার সঙ্গে আমি আর করব না, হ্যাঁ আমাকে নিয়ে আদার্স যারা করছে সেটা তো তোমারই কন্ট্রোভার্সি, তুমি তো করতে পারতে না। তা আমি কিন্তু একবারও বলিনি বন্ধুরা যে এটা হার, ছেলের সঙ্গে কেন চলে আসছো না। ও তো একা করছে না, বিভিন্ন মানুষ বিভিন্নভাবে একটা হলেও ভিডিও নামাচ্ছে, হ্যাঁ তো তাদেরকে নিয়ে অবশ্যই করা যেতে পারে। তুমি তোমার ব্লগ দেখে যে ভিউয়ার্সরা লিখছো, আরে ভিউয়ার্সদের কোনো দোষ নেই, তারা বুঝতেই পারছে না, তারা বুঝতেই পারছে না। এখন তুমি তাকে চেনো বলে তুমি তার সমস্ত কিছু ঢেলে দিচ্ছ, সেও তোমার সম্বন্ধে যা জানে সে তো অবশ্যই ঢালবে। কিন্তু বিশ্বাস করো, আমাদের সমাজের জন্য এই জিনিসটা ভীষণ খারাপ লাগছে। আজকে রিম্পা বলো, সীতা বলো, আরও যারা যারা ক্রিয়েটাররা আছে, হুম, তারা তোমাকে যেভাবে বলছে তুমি সেম টু সেভাবে রিটার্ন দাও, সেটা কিন্তু হয়তোবা আমাদের এত খারাপ লাগবে না। তো যাই হোক, অনেক অনেক ক্ষেত্রে, হ্যাঁ তো অনেক অনেক ক্ষেত্রে আমাদেরকে ছেড়ে দিতে হয় নিজের শান্তির জন্য। আজকে তুমি বলো যে আজ যে তোমার যে পরিণামটা আর কি এই যে ব্লগে হচ্ছে, তুমি বলছো তুমি ভালো আছো, সুখে আছো, আমরা সবাই যারা তোমাকে ভালোবাসি তারা কিন্তু জানি যে এভাবে কখনো কোনোদিন ভালো থাকা যায় না। তবে তুমি যেভাবে বলছো সেভাবে অন্য কন্ট্রোভার্সিরা মনে করছে, তারা কন্ট্রোভার্সি করছে, সে জায়গায় তুমি থাকলে তুমিও করতা, তুমিও ছেড়ে দিতা না। অবশ্যই কন্ট্রোভার্সি যখন যেখান থেকে যতটুকু যা পাবা তুলে ধরাই হচ্ছে কন্ট্রোভার্সির কাজ, এখানে কারোর কোনো দোষ নেই। এটা রোস্টার না যে মাসে একদিন হয় কিংবা তিন মাসে একদিন হয়, অনেকগুলোকে একবারে জড়ো করে নিয়ে প্রেজেন্টেশন করা। কন্ট্রোভার্সি হচ্ছে ব্লগে যা দেখবে সেটাকেই তুলে ধরা। তো বিভিন্ন মানুষ বিভিন্নভাবে, কিন্তু এই যে ভাষাগুলো ব্যবহার হচ্ছে তাতে আমাদের কিংবা সমাজের খারাপ হচ্ছে। তুমি তো কণ্ঠ মানে দিতেই বসেছো ভিউজ সবাইকে, সেখানে ছেলে মেয়ে সবাই করবে, কিন্তু সেটা যখন খারাপ ভাষায় পরিণত হয় তখন আমাদের শুনতে খুব খারাপ লাগে যে একটা ছেলে আর মেয়ে, চারিদিকে অনেক কন্ট্রোভার্সি হচ্ছে কিন্তু তোমাকে নিয়ে রোজ হচ্ছে, কিন্তু তুমি তাদের দিকে দেখছোই না, গুরুত্বই দিচ্ছ না। তুমি হ্যাঁ, তুমি যখন কন্ট্রোভার্সি ছেড়েছো তখনও ছেলেটা তো অবশ্যই করবে, এখন কি বলবে না বলবে তুমি তার তাকেই শুধু রিটার্ন দিতে বসে গেছো। হ্যাঁ, তার সমস্ত, তো সেও তোমার সমস্ত, যেহেতু তোমরা আগের থেকে পরিচয় ছিলে, সমস্ত কিছু জানতে, মাঝখানে তোমাদের ঝগড়াঝাটি কী হয়েছে যেটা তোমরাই বলছো, আমরা ঠিক বুঝতে পারছি না।
তো যাই হোক বন্ধুরা, আমি কতটা বোঝাতে পারলাম জানি না। অপূর্ব সত্যি রিম্পার আজকে ভিডিওটা দেখলাম, তো দেখে ভালো লাগলো যে না, এটাই কন্ট্রোভার্সি, যে হাসি মজাক, হ্যাঁ এই এই করে দিব, সেই করে দিব, অমুক করে দেবো। আমি অন্তত আজকের ভিডিওটাতে দেখিনি বন্ধুরা। আমি বলেছি যে এরকম তোমার মানে অনেক অনেক কন্ট্রোভার্সি আমি দেখি না, হুম, তো আমার যতটুকু মনে হয় ততটুকু আমি দেখি, ঘোরাতে ঘোরাতে টানতে টানতে দেখি যে কারটা কতটুকু, তো সেভাবেই আমি দেখি আর কি। তো সেটাই হচ্ছে কথা, যে সত্যি সত্যি আরেক আরও এক দুটা হয়তো পয়েন্টস এনেছিলাম। তো শরীর খা হ্যাঁ আরেকটা কথা বন্ধুরা, এটা তো গেল ওই প্রসঙ্গ। এবার প্রিয়ার ব্যাপারে আমি একটু বলতে চাই তোমাদেরকে বন্ধুরা, যে আজকে না প্রিয়া না কল্পনা, তারা কিন্তু বন্ধুরা একই পরিবারের। এটা একটু অল্পতেই ছেড়ে দিব, হ্যাঁ, কেননা এতটা বলার মতন না, শারীরিক খালি জল তেষ্টা পায়, তো শক্তিটা নেই আর কি। তো যাই হোক, তো অল্প বলেই ছেড়ে দিব যে প্রিয়া আর কল্পনা, তোমরা যদি আগের থেকে ভিডিও দেখো বন্ধুরা, সবাই কিন্তু ব্লগার। প্রিয়ার পুরনো ইতিহাস ভুললেও আমাদের চলবে না, আর কল্পনারও পুরনো ইতিহাস দেখে আমাদের ভুললে চলবে না, জাস্ট এইটুকু সময়ের জন্য। মাঝখানে কি ব্যবধানটা বন্ধুরা, এইটুকু সময়। তাই এখন আমরা এই সময়টুকুর জন্য প্রিয়ার উপরে ঝাঁপিয়ে পড়ছি কিংবা কল্পনার উপরে ঝাঁপিয়ে পড়ছি, তার দু মাস চার মাস ছ মাস পরে যে এটার একটা আরেকটা রূপ না নিবে সেটা কেউ জানতো না, কেউই জানতো না। তো যাই হোক বন্ধুরা, এরা একই পরিবারের মানুষ। এদের বলি না, ঠাকুরের কাছে বলি, যদি শ্বশুরমশাই ভালো হলো তো ভগবানের আশীর্বাদ, যদি ভগবান তার খারাপ লেখে তার ভালোতেও তারা একসঙ্গে, খারাপেও তারা একসঙ্গে। আমরা প্রচুর ভিডিওতে কিন্তু দেখেছি কিছুদিন ঝগড়াঝাটি হচ্ছে, আবার তারা, এটা হওয়াটাই স্বাভাবিক, দুই ভাই। আর প্রিয়াদের বাড়িতে যে সমস্ত হচ্ছে সেটা প্রিয়া একদিন বলেছিল তার জমি ভাগাভাগি নিয়ে, শাশুড়ির জমি নিয়ে ভাগাভাগি নিয়ে বলেছিল যে আমাদের দাদাই হচ্ছে অল ইন অল, উনি যা বলবে তাই হবে। যেটা কল্পনা বর্মনও বলেছে যে এখানে আমার কোনো ডিসিশান দেওয়ার নেই, আমার এর উপরে উপরে আরও লোক আছে। এবার প্রিয়াও কিন্তু বলেছে যে হয়তো প্রিয়ার ইচ্ছা করেনি ওনার শ্বশুরকে, ওর শ্বশুরকে হসপিটালে নিয়ে যাক, কিন্তু সেখানেও কিন্তু প্রিয়া একই কথা বলেছে যে আমা আমরা আমি সেইভাবে ডিসিশান দেনেওয়ালা কেউ না, আমি সমস্ত কিছুই করব কিন্তু ডিসিশান দেনেওয়ালা, সেটা কিন্তু বহুদিন আগে। কেননা যখন শাশুড়ির অসুস্থ হলো, শ্বশুর শাশুড়ি মিলে যখন প্রিয়ার বাড়িতে ছিল বন্ধুরা, তখন কিন্তু সেই ভাসুরও এসেছে, তার স্ত্রীও এসেছে, কল্পনা বর্মনও এসেছে, দুদিন তিন দিন হয়তো বা থেকেছে, সেখানে কল্পনা বর্মনও ভিডিও করেছে, প্রিয়াও করেছে। ইভেন আমরা দেখেছি যে ভাসুর প্রিয়ার ডাস্টবিনও ফেলতে গেছে। তাহলে আমার মনে হয় যেটা বন্ধুরা, যে শুধু মানে মাত্র এই সমস্ত কিছু দেখে একটা কংক্রিট ডিসিশান দিতে বসে যাওয়া, তো বাড়ির ডাস্টবিন হুম যদি সম্পর্ক এতটাই গাঢ় না হবে তো বাড়ির ডাস্টবিনটা বাড়ির লোক ছাড়া ফেলা কিন্তু সম্ভব না। আমার মনে হয় যেটা, আমি জানি আমাদের সাথে আমার সাথে তোমরাও একমত। হ্যাঁ, সে কমেন্টস তোমাদের ভালো লাগলে করবে, তোমাদের ইচ্ছা, বলো আমি কি করতে পারি সেখানে। তো আমার যেটা মনে হয় যে আমাদের খুব নজদিকি পরিবারের সদস্য না হলে বাড়ির ডাস্টবিন কিন্তু কেউ ফেলায় না, যেটা আমি নিজের চোখে দেখেছি। ইভেন তোমরাও যদি সেই ওই বাড়িতে ওর ভাসুর থাকার দুটো তিনটে ভিডিও দেখে থাকো তাহলে কিন্তু তাই দেখতে পাবে। তো এখন মানে এটাই হচ্ছে ব্যাপার, সবই সময়ের, সময় যদি ভালো থাকে তাহলে আবার একসঙ্গে হবে, যদি খারাপ থাকে হয় তবুও একসঙ্গে হবে, এটাই আমার কথা। আরেকটা পয়েন্টস হচ্ছে যেটা রিম্পা বলেছে, দারুণ বলেছে কথাটা, যেটা আমারও প্রসঙ্গ। কালকে যখন আমি পাঁচটার সময় সুতপার লাইভ দেখলাম তখন কপালে সিঁদুর ছিল না, তখন থেকে মানুষ একবার কাট হয়ে গেল, পরের বারটা আবার শুরু হলো। তো আমি সেটা বেশিক্ষণ দেখিনি, এই ধরো হার্ডলি পাঁচ মিনিটের বেশি আমি দেখিনি। তো সেখানে সবাই কিন্তু লিখছিল সিঁদুর কোথায়, সিঁদুর কোথায়, সিঁদুর কোথায়। যাই হোক লিখছিল তোমার কি হয়েছে, তোমার কি হয়েছে। আমার বক্তব্য বন্ধুরা, যদি কিছু মেন্টাল ডিস্টার্বই হয় তাহলে এভাবে লাইভে আসার কি মানে? আজকে ম্যান্ডির থেকে শুরু করে ইভেন মারুয়া মারু হ্যাঁ মারু পর্যন্ত একটা সিঁদুর নিয়ে মানে ভীষণ পরিমাণের এটাকে খেলা শুরু হয়েছে আর কি এই জিনিসটা নিয়ে। আজকে যখন ব্লগ চ্যানেলের একটু ভিউ কমে আসছে তখনই কি সুতপার মনে পড়লো যে এবার সিঁদুরটা মুছে ফেলতে হবে? এভাবে চলে না, এভাবে ব্লগ হয় না, এভাবে ব্লগ হয় না। অনেক শান্তিতে সুতপা থাকবে যদি সুতপা তোমার যে মেয়ে মানুষরা যে কন্ট্রোভার্সি করছে সেই কন্ট্রোভার্সিকে তুলে ধরে নিজেরটা অনেক কন্ট্রোভার্সি ঘুরছে। আমি অন্যদেরকে নিয়ে করব না, বলবো না, ঠিক আছে, সে সময় আমার মাথার পরিস্থিতিটা ভালো ছিল, হতেই পারে, সে আমরা ঘরেও বলি। আজকে যখন সবাই তুমি কেমন আছো, ভালো আছো, সেরকম সেগুলো সবাই নিজের লোক, হয়তো তারা সামনে নেই, চোখে দেখতে পাচ্ছে না অনেক মানুষকে, কিন্তু তারা ভালোবাসে, তারা দেখে। সেগুলো ভুলে গিয়ে আমার মতে নতুন করে কন্ট্রোভার্সি হলে যে ভিউয়ার্সরা তারাও একটা জান পাবে, আর অটোমেটিক সব। হ্যাঁ, আর যদি বন্ধ না করতে চায় তাহলে যে এরকম সিঁদুর নিয়ে বসবে, কন্ট্রোভার্সি তো অবশ্যই হবে। সেখানে খেপে গিয়ে সে যে ছেলে কন্ট্রোভার্সি, সে কিছু অবশ্যই বলবে, কেননা তুমি দিচ্ছ বাবা, তুমি দিচ্ছ, বলবেই।
তার পরিপ্রেক্ষিতে তুমি আর কাউকে না দেখতে পেরে শুধু ওকে নিয়েই বসে যাবা, আর বসা তো এমন বসা যেটা আমাদের কানে শুনতে খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে এই জিনিসটা। তো জানি না মানে ভিউজের জন্য না বড় লোকের বড় ধনী হওয়ার জন্য, বড় লোক বলতে তো আর এখানে টাকা পয়সা না, ধনী, তো ধনী হওয়ার জন্য কি এই সমস্ত পন্থা নিতে হবে কি না জানি না বন্ধুরা। যদি চার আঙ্গুলে থাকে তাহলে সেটা যেভাবেই হোক সেভাবেই আসবে। আজকে আমার বাড়ির সামনে ভিল ফুড কিচেন, তারপরে ট্র্যাডিশ, তোমাদের একটু বলি আর কি, আর হচ্ছে আমি তো এখান থেকে চলেই যাব, আর হচ্ছে তোমার ভিল ফুড, তারা কিন্তু আমার বাড়ির থেকে হাট, সেখানকার লোকও বনভিলার লোক আমার বাড়িতে আসে, তো বাইকে করে হচ্ছে তোমার হার্ডলি বিশ মিনিট লাগে। তাদেরকে দেখো, সেই জ্যান্ত মাছ, গ্রামের কিছু শাকসবজি তাদের করা, তারা কিন্তু সেইভাবেই লাখ লাখ টাকা কামাচ্ছে, কোনো ফ্রডামির দরকার পড়ছে না, আর এত জালিল হওয়ারও দরকার পড়ছে না। আমি যদি তোমার সমস্ত কিছু জানি তাহলেও না তুমি যখন ভিডিও করবে, আমি যখন করব, তখন তো অবশ্যই তুমি সেটা তুলে ধরবে যে তুই তো ফ্রড করছিস, তুই তো অমুক করছিস, এই করছিস, সেই করছিস। আর একটা কথা লাস্টে বলে যাব যে বন্ধুরা, কিছু মানুষ লিখছে যে মৃত চ্যানেলগুলো তোমার উপর দিয়ে দাঁড়িয়ে গেল। মৃত চ্যানেলগুলো মানে আমিও তার মধ্যে একটা, আমি নিজেকে ধরে নিয়েছি, আরে ধরে নেওয়া না, এটা আলবার্ট সত্য ঘটনা যে আমিও মৃত। কিন্তু ঘটনা হচ্ছে একদিকে যদি চ্যানেলগুলো না উঠতো তবেই বোধহয় ভালো ছিল মৃত চ্যানেলগুলো, কেননা সত্যি সত্যি জ্যান্ত চ্যানেলগুলোর থেকে না কিছু শেখার অবশ্যই ছিল না, ছিল না। কেননা আজ একরকম, এই দেখো তোমাদের সামনে আমাকে আবার এত দুষ্টুমি করছে না গো, মানে আমার এই বিছানাটা না নিচে জানো তো, আমি একটু নিচে বসেছি, আমার ছেলের পরীক্ষা তো তোমরা তো জানোই, তো ও পড়াশোনা করছে, তো আরেকটা রুমে যেতে পারি না, তার লাইট সব মাথার সামনে এসে পড়ে, এত অসুবিধা হয় না, তোমাদের দেখতেও অসুবিধা হয়। তার মধ্যে আমার মোবাইল তো একটু মানে অত আলো না, যাই হোক কারোর মোবাইল আমি নেই না, আমার মোবাইল দিয়ে আমি করি। তো সেখান থেকে ঘরে ঘুরঘুর ঘুরঘুর করে করে কি কি কী জানি খাচ্ছে বলো তো দেখি। তো যাই হোক বন্ধুরা, সরি তার জন্য। তো সেটাই তোমাদের যারা জীবিত চ্যানেল আর কি, তাদের থেকে সত্যি কিছু শেখার নেই। তোমরা দশ দিন আগে যাকে ভালো বলো, দশ দিন পরে তাকে খারাপ বলছো। আমার কথা সেটা না, হ্যাঁ তোমরা বলতে পারো আরে খারাপ দেখলে খারাপ বলবো না, ভালো দেখলে ভালো বলবো না, আমিও তাই করি। কিন্তু বন্ধুরা একটুও আমার কাছে আমি মনে করি না পক্ষপাতির কোনো ব্যাপার।
কোনো পক্ষপাতী নেই। সবাইকে সবার সঠিকটা যদি আমি চোখ দিয়ে দেখিয়ে দিতে পারি, পাঁচজন সাতজনকেও যদি আমি পারি, সেটাই আমার কাছে বিশাল বড় মনে হবে। আমি কোনো দুঃখ পাইনি যে আমার চ্যানেলকে মৃত বলেছে, না হলে তো আমি দিনে যে যেরকমই পারি দুটা তিনটা করে আমি একটু ভাইরাল হওয়ার চেষ্টা করতে পারি, কিন্তু মানে আমার তো সেরকম মানে টাইমেরই কোনো গ্যারান্টি নেই। হ্যাঁ, করি করি না করি না করি। যাই হোক বন্ধুরা, তো তোমাদের মতন জীবিত চ্যানেলদের কাছ থেকে কি শেখার আছে আমি সেটাই জানি না। হুম, আমার কথা মানে রাখো, কেননা আমি আসি তোমাদের সাথে গল্প করি, হ্যাঁ, যা তোমরা তাই আমিও, আমিও সেই একই ভিউয়ার্সের দলেই পড়ি কিন্তু। তো যাই হোক, যদি মনে করো যে আমার কথাগুলো ভালো লেগেছে, তাহলে তো সত্যি আমি অনেক ধন্য তোমাদের কাছে। আর যদি ভালো না লাগে তাহলে সেটা আমারই ডিসপুট আমি বলবো। ঠিক আছে বন্ধুরা, রাখছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণ টাটা আর শুভরাত্রি। ভিডিওটা এখন ছেড়ে দিই, কেননা অনেকটা রাত হয়ে গেছে জানো। আমার তো রাত ছাড়া মানে একদিন আসবো তোমাদের সাথে একটু গল্প টল্প করবো লাইভে, কিন্তু এখন হবে না। এখন আমার একটা বাড়ি বাড়ি নিয়ে বিরাট সমস্যা চলছে। তো যেদিন সব সুষ্ঠু টুষ্ঠ হয়ে যাবে সেদিন ভালো করে হুম গল্প করব, কেননা বড় ছেলেরও আসার কথা, ওরও অনেক দিন হয়ে গেল। ওই টেস্টিং টেস্টিং করতে করতে ওর একদম মাথা খারাপ হয়ে গেছে। আর তার মধ্যে তো গুজরাটে তোমার খাবার দাবার তো জানোই তোমরা, তো ওই ওষুধের টেস্টিং করতে করতে মাথা টাথা একদমই উড়ে গেছে। আসবো আসবো আসবো, মাছ খাবো মাংস খাবো। যাই হোক বন্ধুরা, অনেক গল্প করে ফেললাম, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। তাহলে আসছি, টাটা, শুভরাত্রি।